আমাদের মাঝে দেখতে পাচ্ছি জিনজ্যাক্স এগিয়ে যাচ্ছে আর ডেড কিলার পিছিয়ে যাচ্ছে। ঢাকা টপ ওয়ানের দুই সিংহ একসাথে লড়াই করতেছে। তো দেখা যাক কি হয়। এক শটে পাঠিয়ে দিল জিনজ্যাক্স লবিতে। তো দেখা যাক লিমিটেড হয়ে গেছে ডেড কিলার। ডেড কিলার কি পরবর্তীতে কিছু করতে পারবে? তো পরবর্তীতে কিছু করার জন্য তাকে এগিয়ে যেতে হবে এবং কিল করতে হবে। হেডশট, অনলি হেডশট খেলা হচ্ছে। তো জিনজেক্স আবার এগিয়ে যাচ্ছে, ডেড কিলার কনফিউজ কি কিছু করতে পারবে? তো জিনজেক্স আবার এগিয়ে যাচ্ছে। জিনজেক্স যদি এখন হেড মেরে দেয় তাহলে আগাতে খুব কষ্ট হয়ে যাবে ডেড কিলার। তো বলতে না বলতে আরো একটি হেডশট দিয়ে দিল জিনজেক্স। তো টু শূন্যতে এগিয়ে জিনজেক্স। জিনজেক্সের হাতে আছে পাঁচ রাউন্ড এবং ডেড কিলারের হাতে আছে সাত রাউন্ড। তো দেখা যাক কে কি করতে পারে। তো এই পরের রাউন্ড আমরা চলে আসলাম এবং দেখতে পাচ্ছি জিনজেক্স লাফিয়ে লাফিয়ে হেডশট মারার ট্রাই। এদিকে ডেড কিলার পর্যাপ্ত চেষ্টা করতেছে, জিনজেক্সের মনে হয় নেট স্লো দিচ্ছে। তো দেখা যাক লাগাতে পারে কিনা। বলতে না বলতে আরো একটি হেডশট। তো জিনজেক্স এগিয়ে যাচ্ছে তিন শূন্যতে। দেখা যাক সামনে পরবর্তীতে কি করতে পারে জিনজেক্স। ডেড কিলার কি পারবে জিনজেক্সের সাথে মোকাবেলা করতে? এখানে আমরা দেখতে পাচ্ছি জিনজেক্স খুব ট্রাই করতেছে এবং ডেড কিলার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ম্যাচ জেতার জন্য। তো দেখা যাক সামনে কি হয়, পরবর্তীতে কি হয়। হেডশট একটু লেগে গিয়েছে, কত হেডশট লাগছে। তো দেখা যাক পরবর্তীতে আরো একটা হেডশটের ট্রাই করছে কিন্তু লাগলো না। আরে হ্যাঁ, কি সুন্দর একটা হেডশটের ট্রাই, কিন্তু লাগতেছে না, লাগতেছে না। এবার লেগে যাবে আশা করি। তো দেখা যাক রাউন্ডটা কে নেয়। বলতে না বলতে ডেড কিলার রাউন্ড ঘুরিয়ে ফেললো। প্রথম রাউন্ডের দেখা পেয়ে গেল ডেড কিলার। তো ডেড কিলার কি পারবে পরবর্তী রাউন্ডটা নিতে? তো তার জন্য ফুল ভিডিও দেখুন আপনারা, মজা নিন এবং like comment share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন আপডেট পেতে পারেন আপনারা এবং এরকম হেডশট শিখতে পারেন। তো জিনজেক্স হেড খেয়ে গেছে ডেড কিলার হাতে। ডেড কিলার আপ্রাণ চেষ্টা করতেছে ম্যাচ জেতার জন্য। জিনজেক্স ভালো একটা মুভমেন্ট, হেডশটের ট্রাই লাগলো না। তো এদিকে জিনজেক্স পরবর্তীতে আবার হেডশটের ট্রাই লাগলো না। তো দেখা যাক কি করা যায়। এদিকে ডেড কিলার জিনজেক্স মেডিকেট মারতেছে এবং ডেড কিলার ঘুরে আসার চেষ্টা। তো ডেড কিলার কি পারবে জিনজেক্সের সাথে মোকাবেলা করতে? তো এখানে জিনজেক্স বসে আছে এবং হেডশট মারার ট্রাই। তো এই সিটটি ঘুরিয়েছে তবে লাগলো না। এদিকে গ্লোয়ালের মুভমেন্ট, এর উপরে দিয়ে আবার জিনজেক্স আরো একটি হেডশটের ট্রাই মিস হয়ে গেল। আয় হায়, আরো একটি হেডশটের ট্রাই এবং এটা লেগে গেল। তো আর অল্প একটু লাইফ নিয়ে প্যাক করে ফেলেছে। তো জিনজেক্স দেখা যাক রাউন্ডটাকে ঘুরিয়ে ফেলবে কিনা, দেখার বিষয়। আহ বলতে না বলতে রাউন্ড আরো একটি পেয়ে গেল জিনজেক্স। চার একে এগিয়ে আছে জিনজেক্স। এদিকে একটা রাউন্ড পেয়ে গেছে ডেড কিলার। তো এদিকে কি রাউন্ড আরো পাবে? তো দেখা যাক ডেড কিলার এগিয়ে আসতেছে, জিনজেক্স এগিয়ে যাচ্ছে।
তো এদিকে কে সেরা? তো এখানে আমরা দেখতে পাচ্ছি জিনজেক্স ঘুরে মারার ট্রাই, কিন্তু ঘুরলো না। এ- এদিকে লাফ দিয়ে মারার ট্রাই করতেছে জিনজেক্স, তো হেডশট লেগে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ডেড কিলার, ডেড কিলার আপ্রাণ চেষ্টা প্যাক করে ফেলেছে ড্যামেজ খেয়ে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে ডেড কিলার এগিয়ে আসতেছে, হেডশটের ট্রাই কিন্তু লাগলো না, ভুলবশত আবার ট্রাই করবে হয়তো, আহ, দেখা যাক। তো এদিকে জিনজেক্স কভার নিয়ে বসে আছে, তো জিনজেক্স কভার নিয়ে আছে, এদিকে ডেড কিলারও কভার নিয়ে আছে। এবার জিনজেক্স এগিয়ে যাচ্ছে, কভার ছেড়ে দিয়েছে, এদিকে ডেড কিলার কভার ধরেছে, দেখা যাক ডেড কিলার কিছু করতে পারে কিনা। তো এখানে ডেড কিলার ড্যামেজ খেয়ে আবার প্যাক করে ফেলেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি জিনজেক্স হেডশটের ট্রাই এবং বলতে না বলতে আরো একটি হেডশট, লাফ মেরে আরো একটি হেডশট। তো হ্যাকার প্রো ম্যাক্স হয়ে যাচ্ছে জিনজেক্স। আহ, সাম- পরবর্তীতে এমন এনএক্স এর সাথে গেম প্লে হবে, প্যারা নাই, তোমরা সবাই মেনশন করে থাকে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি জিনজেক্স আরো একটি হেডশটের ট্রাই, এদিকে গুলাল ঘুরিয়ে ফেলেছে ডেড কিলার। তো পরবর্তীতে কি করবে ডেড কিলার দেখা যাক। ডেড কিলার গুলো ভেঙে দিয়েছে, হেডশট মারার ট্রাই, তো এখানে পারলো না, মিস হয়ে গেল। জিনজেক্স ট্রাই করতেছে হেডশটের, তো এদিকে হেডশট মিস। দেখা যাক পরবর্তীতে কি করতে পারে তারা দুইজন। তো এখানে দুইজনে দারুণ হেডশট ট্রাই করতেছে কিন্তু মিস হয়ে যাচ্ছে। এদিকে ডেড কিলার আপ্রাণ চেষ্টা কিন্তু পারলো না। এদিকে জিনজেক্স আরো একটি রাউন্ড ঘুরিয়ে ফেললো, ছয় একে এগিয়ে আছে জিনজেক্স। তো এদিকে ডেড কিলার এক রাউন্ডে এখনো পিছিয়ে আছে, তার জিততে হলে এখনো ছয়টি রাউন্ড প্রয়োজন, জিনজেক্সের প্রয়োজন একটি রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ড কি করে। তো জিনজেক্স আরো একটি হেডশট, অল্প কিছু হেডশট মেরেছে। এদিকে ডেড কিলার প্যাক করে বসে মেডি মারতেছে। তো এদিকে বন ফায়ার আগুন দেখা যাচ্ছে, এদিকে আবার প্যাক ভেঙে ফেলেছে ডেড কিলার। তো জিনজেক্স এগিয়ে যাচ্ছে, জিনজেক্স হেডশটের ট্রাই, লাফিয়ে লাফিয়ে হেডশটের ট্রাই করতেছে। এদিকে ডেড কিলার ট্রাই করতেছে, কিন্তু জিনজেক্স লাগিয়ে দিয়েছে একটা অল্প হেডশট। তো এদিকে ডেড কিলার আপ্রাণ চেষ্টা করতেছে জিনজেক্সকে মারার জন্য, কিন্তু জিনজেক্স কি পারবে এই এই রাউন্ডটা নিয়ে নিতে? তো দেখা যাক, আশা করি জিনজেক্স এই রাউন্ডটাও নিয়ে ফেলবে। তো এদিকে মুভমেন্ট স্পিড দেখাতে দেখাতে জিনজেক্স এখানে বাইরে ট্রাই করতেছে, বাট প্যাকে দুজনে ফেসে গেল। তো এখানে দেখা যাক বের হতে পারে কে এবং রাউন্ডটা কে নিতে পারে, এই রাউন্ডটা দেখতে হবে এবং সবাই কমেন্টে বলে দিন এই রাউন্ডটা কে পাবে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি জিনজেক্স পিছিয়ে আসছে এবং ডেড কিলার দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে, কিন্তু কিছু করতে পারলো না। এদিকে জিনজেক্স উপরে উঠে গেছে, জোন টান দিয়েছে এই জন্য। এদিকে আমরা দেখতে পাচ্ছি ডেড কিলার নিচে বসে আছে। তো এখন কে মারবে, কার শট হবে এখানে? এখানে গুলালের মুভমেন্ট দেখে নিচে নেমে গেল জিনজেক্স। তো জিনজেক্স কি করবে এখানে দেখা যাক। ডেড কিলার, ডেড কিলার এগিয়ে আছে, তো জিনজেক্স এগিয়ে আছে। তো এই রাউন্ডটা আমার নেট চলে যায়।
होगी जो भी होगी तेरी दीवानी, जितना कमीना तू मैं उतनी सयानी।